আমি আসেম বিল্লার নাম নিয়ে বলতে পারি সেই পিজ্জাদার নামটা বলে দিতে পারি কিন্তু আমি তাকে সাবধান করাচ্ছি যে আমাকে মুখ খোলাবেন না যদি মুখ খুলতে হয় আমার কাছে যে তোমার হাঁড়ি আছে হাঁড়িটা বাসষ্ট করে দেবো আমার ওপরে মুক্তি সাহেব নাকি ভার করেছে তিনি বক্তব্য দিদি দিদি বলছে ফুরফুরার কিছু আপনার পিজাদার ওপরে অল ইন্ডিয়া সোনাতুল জামাতের ওলামা হজরত নাকি ভার করেছে ভর করেছে আর এই ভর করার কারণে আমাদের মুখ থেকে নাকি কিছু কথা বলিয়ে নিচ্ছে যে হ্যাঁ আপনাদের জানায় তিনি আবার তিনার আবার ওপরে মাঝে মধ্যে ভার করে কি জানে বিভিন্ন রাজ রাজনৈতিক দল পার্টি আছে না নাই পশ্চিম বাংলায় আছে না নাই আপনারা তার বক্তব্য শুনবেন কখনো আপনার এই পার্টির দালালি করে কখনো আবার ওই পার্টির আবার দালালি করে কখনো আপনার এই পার্টি ওনার ওপরে ভর করে আবার কখনো অমুক পার্টি তার ওপরে ভর করে যে যার কোনো নীতির থেকে নাই সে আবার ভর করার কথা বলে আমি আসেম বিলে এতটুকুন বলে যাই যিনি ভর করার কথা বলছে মহিলাদের জেন ধরলে আবার তিনি আবার মহিলাদের ট্রিটমেন্ট ভর কর করতে আবার ভালো পারে আবার বুঝছছেন না খুব শব্দান এদের থেকে শব্দান কেন এদের কাছে আছে শয়তানি ওয়াসিন মিশিন বুঝছ তো না আল্লাহ ইবাদত করেন ফুরফুরা শরীফের যখন একজন পিজ্জাদা যে আবার পাশে জিনাকে দাঁড় করিয়ে রেখেছে তিনাকে আবার তা খুব সম্মান দিয়ে ভালো জিনিস তিনাকে দেখে তকবীরও দিচ্ছে ভালো জিনিস আর এই তকবীর দিয়া ওই সমস্ত পিজ্জা দাদা শিখেছে কার কাছ থেকে যারে এরা কিন্তু আলেমদের সম্মান করতো না এজ্জত দিত এই আসিম বিল্লাহ সিদ্দিকির কাছ থেকে নেরা শিখেছে যে হা আলেমকে কিভাবে সম্মান দিতে হয় তবে তিনি যিনাকে সম্মান দিচ্ছে তিনি কিন্তু আলেম নাই একজন বুড়ো বয়স্ক নাম বললে বুঝতে পারবে মলি সাহেব যে আপনার মলি সাহেব তিনি আবার একটা দিন বলেছিল কি জানেন সালা টাকার কিছু পাশে দাঁড় করিয়ে যে এই আপনার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বিরুদ্ধে বলছে আমার মনে হয় ওই পিজ্জাদার লজ্জা নাই যে যিনি টোটাল একদম টোটাল একদম ফুরফুর আর পিজ্জাদা সাহেবদের বিরোধিতা করেছে কিন্তু আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাতে চাই আবারও বলেছি আপনাদের কাছে আবার একবার জানাই ফুরফুরার বর্তমান দুটো ভাগ মনে রাখবেন যে হ্যাঁ দুটো ভাগ একটা হলো জামান দাদা পীরের সিলসিলা অনুযায়ী আমার অনেক চাচা যান হুজুর আমার অনেক ভাইরা আছেন আল্লাহ দাদা হুজুরের সেলসেলার নকশা কদম অনুযায়ী চলে আবার কিছুজন তাদের সংখ্যা খুবই কম কিছুজন তারা আপনা দাদা হুজুরের সেলসেলার বাইরে অর্থাৎ ইসলাম বিরোধী সেলসেলা বিরোধী শরিয়াত বিরোধী তাদের চাল চলন উটা উঠা বসা সবকিছু আর তারাই আবার একটা শয়তানি মেশিন অসিন মেশিন একটা জোগাড় করেছে বুঝতে না তুমি জেনা করবে অসিন মেশিনে এসে ঢুকে যাও বুঝতে না তুমি আপনার মাল খাবে নিশা করবে অসিন মেশিন এসে ঢুকে যাও কেন বলেন দেখে যে তারাও কিন্তু সেই একই ক্যাটাগরির আবার বুঝতে না তাই আমি নাম দিচ্ছি বেদাতি পিৎজাদা বেদাতি পিৎসাহেব যে আমি আসিম বিল্লাহ সিদ্দিকে আপনাদের জানাই আমার জবান থেকে কথাটা শুনে আপনাদের একটু মন মনে হতে পারে আসিম বিল্লা ভাই এইভাবে কথা বলছে যে না মোজাদুদুল জামান দাদা হুজুর ওসিয়াত নামায় লিখে গেছে আমার পরে আমার আওলাদের আওলাদ আওলাদের আওলাদ খলিফার আওলাদের আওলাদ আওলাদের আওলাদ যখন তোমরা দেখবে তারা ইসলাম বিরোধী শরিয়াদ বিরোধী কাজ করছে বাবা তার পাশে বসবে না উঠবে না যাবে না যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলি দাদা হুজুর পীর কেবলা তিনি অবশ্যই জানতেন আমার আমার পরে আওলাদের আওলাদের মধ্যে তারা বেলাইনও কিছু চলাফেরা করবে তাই দাদা হজুর ও নামা এই কথাটা লিখে গেলে আর আজকে তার প্রমাণ পাওয়া যাচ্ছে কি প্রমাণ দাদা হুজুর পীর কেবলার আম্মা জানে নামে এরকম একটা মাদ্রাসা করার ওই পিজ্জাদার ক্ষমতা নাই আবার মুক্তি সাহেব হুজুরদের বিরোধিতা করে যে হা যে আমরা ফুরফুরার মোজাদুদ জামান দাদা সেলসেলার মানুষ তাই তো নাকি আমরা কি অন্য কোন সেলসেলার মানুষ কি মনে হয় যে কিন্তু এক কিছু ব্যক্তি কিছু মানুষ তারা সর্বসময় স্টাম্প দিয়ে আসছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা আপনারা যেনারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সঙ্গে আছেন সব সময় আপনারা লক্ষ্য করলে দেখবেন তাদের কথাবার্তারাই সময় তারা স্টাম দিচ্ছে যে এনারা মোজাদ্দদুল জামান দাদা পীরের সেলসেলার মানুষ নাই কি আপনারা শোনেন না শুনেছেন তো নাকি যে কিন্তু আমি আপনাদের কাছে যদি জানতে চাই বুকে হাত দিয়ে আপনারা বলুন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত শুধু নয় আপনারাও কি প্রত্যেকেই মোজাদ্দদুর জামান দাদা হুজুরকে কি আপনারা মানেন না মানে তো নাকি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যেমন মানে আপনারাও প্রত্যেকেই মোজাদ্দুদুর জামান দাদা পীরের সেলসেলাকে মানে মোহাব্বত করেন ভালোবাসেন কিন্তু আপনাদের জানায় আমি আসমবিল্লাহ সিদ্দিকী আগেও বলেছি আবারও বলছি যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরত গনেরা এবং আপনারা জিনারা জড়িত আছে আপনারা কেউ মুজাদুদ জামান দাদা পীরে সিলসিলা বিরোধী নাই যে আমি আগো বলেছি আবারো বলছি আমি অন্য কাউকে বলছি যে না ওয়ান ক্যামেরায় আমি যে চ্যালেঞ্জ করছি আমি ফুরফুরা দরবার শরীফের যে কোনো পীর সাহেব যে কোনো পীর পশ্চিম বাংলা যত দরবার আছে যে মুজাদুদ জামান দাদা পীরের ছাতার তলায় প্রত্যেককে আমি চ্যালেঞ্জ করেছি আবারও করছি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দাদা পীরের সিলসিলার বাইরে তো নাই নাই কিন্তু আমি প্রমাণ করব এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দাদা হুজুর পীর কেবলা সিলসিলার যেভাবে কাজ করে যাচ্ছে পৃথিবীর জমিন শুধু নাই যে এই ভারত বর্ষ বলেন পশ্চিম বাংলা বলেন একটাও সংগঠন এরকম দেখাতে পারবেন না একবা জোরে বলুন নাই তাকবীর অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত سلسلہ আহাদ মোজাদ্দাদুজ জমান প্রতিষ্ঠাতা আসম সাহেব নাই তাকবীর আপনারা আজকে যে মাদ্রাসার প্রোগ্রামে আপনারা এসে দাঁড়িয়েছেন এখানে এসেছেন আপনারা বলুন তো দেখি এই মাদ্রাসাটা কার নামে করা হয়েছে কার নামে বলে। কার নামে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ তিনার আম্মাজানের নামে তাই ও আপনারা জানতেন না যে তারপরও আপনাদের জানায় আজকে যে মাদ্রাসার প্রোগ্রামে আপনারা এসেছেন দাঁড়িয়েছেন এটা মাতিন সাহেব মুক্তি মাতিন সাহেবের নামে এই মাদ্রাসাটা জেনা আমার মুক্তি রাকিব ভাই তিনার নামে মাদ্রাসা জেনা মুক্তি সাহেব হুজুরের নামে মাদ্রাসা জেনা যে এই মাদ্রাসাটা খোদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীগে তিনার আম্মা জানের নামে মাদ্রাসা তবে আমি আসিম বিল্লা সিদ্দিকি এই মাদ্রাসার প্রোগ্রামে এসে আমি এখানে এসে যতটুকু আমি বুঝতে পারছি সেটা হলো কি মুজাদ্দুদ জামান দাদা হুজুরের একটা ফয়েজ যেমন চলছে এখানে এবং মুজাদ্দুদ জামান দাদা হুজুর পীর কেবলার সেলসেলার খসবু পাওয়া যাচ্ছে একবার জোরে বলুন আরো জোরে হবে না যে আজকে যে সমস্ত ফুরফুরা পিজ্জাদা আপনারা সোশ্যাল মিডিয়া মোবাইল খুললে দেখবেন হাতে গোনা তিন থেকে চার জন হাতে গোনা বেশি জন হাতে গোনা তিন থেকে চার জন যে মুফতি সাহেব অর্থাৎ অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতকে বারবার তারা প্রমাণ করতে চাইছে মানুষের কাছে যে ইনারা সিলসিলাকে ভাগ করতে চাইছে যে না যে আমি আসেম বিল্লা সিদ্দিকি বলি যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরত মুক্তি সাহেবরা যদি এই সেলসেলার যদি খেদমত মেহন যদি না হতো আপনাদের যারাই এই পশ্চিম বাংলার জমিনে দাদা তীরের সেলসেলা আরো অনেক বছর পিছিয়ে যেত আমার আমার আল্লাহ এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত অর্থাৎ মুফতি সাহেবদেরও হুজুরের অসিলায় দাদা হুজুরের সেলসেলার কাজকাল্লা আরো বাড়িয়ে দিয়েছেন জোরে বলো আরো জোরে হবে না আমি কদিন আগেই কদিন আগে বলতে আজকে আমি শুনলাম অর্থাৎ দুদিন আগে আমি শুনলাম একটা হাদিস আপনাদের বলে যায় আমার নবী বলছেন আমাল রসুল বলছেন তোমাদের মৃত্যু আসার আগে যত তাড়াতাড়ি পারো ভালো কাজগুলো তাড়াতাড়ি করে করো আজকে আপনারা যে জায়গায় এসেছেন এটা একটা ভালো কাজ এই জামান দাদা আম্মা জানের নামে মাদ্রাসার সাথে আপনারা জড়িত জড়িত থাকবে আমার জানাব হজরত মাওলানা মোহাম্মদ মুফতি আব্দুর রাকিব ভাই এবং তিনার ছোট ভাই আমার এই মাদ্রাসার অনেক কমিটি ভাইরা আছেন আপনারা সম্পর্ক রাখবেন মহাব্বত রাখবেন অর্থ দিয়ে যেমন সহযোগিতা করেন আপনারা সময় দিয়ে সহযোগিতা করবেন আমি আপনাদের পীরের ঘরের বাচ্চা বলে যাচ্ছি সেই ফুরফুরা জমিনে দাদা হুজুর পীর কেবলা তিনি কবরে শুয়ে শুয়ে তিনি আজকে এই দৃশ্য আমার মনের বিশ্বাস আমার মনের বিশ্বাস যে তিনি আপনাদের জন্য রুহানি দোয়া করবে একবার জোরে বলুন আলা আরো জোরে হবে না আমার মনের বিশ্বাস কেন তিনার আম্মা জানের নামে মাদ্রাসা আমার মনের বিশ্বাস দাদা হুজুরের নজর এই মা এই মাদ্রাসার ওপরে আছে আপনারা যারা আছেন আপনার যুক্ত আছেন আপনারা থাকবেন মুজাদুদ্দু জামান দাদা হুজুরের দোয়া পাবেন জোরে বলুন আল্লাহ মাবি আরো জোরে হবে না তবে দোয়া চাইবে আমি অনেক মাদ্রাসার সাথে জড়িত আছি মাদ্রাসা আমি নিজেও চালাই অনেক মসজিদ মাদ্রাসা এপার বাংলা ওপার বাংলায় তবে ফুরফরার জবিনে আমার আব্দুর রাকিব ভাই অল ইন্ডিয়া সোন্নাতুল জামাত মুক্তি সাহেবদের সঙ্গে করে নিয়ে চিন্তা আছে আল্লাহকারে ফুরফরার জবিন একটা বিশাল বড় একটা মাদ্রাসা করবো না আপনারা দোয়া চাইবেন ফুরফুরার জমিনে যেন একটা বিশাল বড় মাদ্রাসা করতে পারি আর যারা বিরোধিতা করছে একটা প্রমাণ দেখাতে পারবে না একটা মাদ্রাসা করেছে যে এইটুকুন প্রমাণ তারা দেখাতে পারবে কি হে তৈরি করেছে অমুক জায়গায় আপনার অমুক প্রতিস্থান হবে নগরী হবে নগরী হবে অমুক হবে তমুক হবে লক্ষ লক্ষ টাকা তারা তুলে মানুষের কাছে লক্ষ লক্ষ টাকা তুলে খেয়ে ফেলেছে আর আপনারা যেখানে দান করেন আপনারাই মাদ্রাসায় এসে দেখলে আপনাদের জানটা ভরে যাবে জোরে বলুন সুভান